বসে পড়লাম সেলাই মেশিনে। সেলাই মেশিন দিয়ে আমি এখন একটা বাজারের ব্যাগ তৈরি করব। আর বাজারের ব্যাগটা কীভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। যে দেখো, প্রথমত আমি ভাঁজ করে নিচ্ছি, দেখতেই পারছো। একটা ছুরি দিয়ে এখন কেটে দিব। আমি যেহেতু মনে করো বাজারে ব্যাগ বানাবো, যেহেতু এই পট্টিটাকে আমি ব্যবহার করব না, পট্টি ছাড়াই আমি বাজারে ব্যাগটা বানিয়ে দেখাবো তোমাদেরকে নতুন পদ্ধতিতে, যে চালের বস্তা দিয়ে কীভাবে বাজারে ব্যাগ তৈরি করতে হয়। পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এটা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু পট্টি মানে বড় ব্যাগ বানানোর জন্য একটা পট্টি বানানোর জন্য মানে কাটিং করেছিলাম, কিন্তু আমি এটাকে পট্টিটা কাজে লাগাবো না, সেটাই তোমাদেরকে দেখাবো কীভাবে আমি পট্টি ছাড়া বাজারে ব্যাগ তৈরি করি। এটাকে এখন আমি ওইদিকে মাটিতে ফেলে দিব, সাইডে ফেলে দিলাম। আর দেখতেই পাচ্ছ এটাকে এই যে চালের বস্তাটা, চালের বস্তাটাতে মাঝখান দিয়ে আমি ফাড়াই করব। ফাড়াই করে এই যে দেখো কীভাবে ফাড়াই করি সেটাই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। আমি প্রথমত মুড়ি দিয়ে দিব। মুড়ি দিলে কি মানে ব্যাগটা শক্ত মজবুত হয়। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুড়ি দিয়ে দিচ্ছি। মুড়ি দিলে ভালো হয় ব্যাগটা, মানে মানে ওজন জিনিস যে কোনো জিনিস আনতে গেলে মানে ব্যাগটা ছিঁড়বে না। এই প্রথমত আমি কিন্তু এক সাইড মুড়ি দেওয়া হয়ে গেল, আর এই পাশটাও করে দিব। দুই পাশটাই করতে হবে। তোমরা কিন্তু এভাবেই মানে যেভাবে আমি কাজ করছি সেভাবেই তোমরা কিন্তু পুরো কাজটা সেভাবেই করবে, তাহলে কিন্তু তোমরা শিখতে পারবে। আমিও কিন্তু সে একটা সেলাই মেশিন দিয়ে কিন্তু অনেকবার দেখছিলাম ইউটিউবে, মানে ভাবতাম যে পারবো না পারবো না, সেরকমভাবেই মানে একটা ইয়ে নিয়েছিলাম, কাজ করার জন্য অভিজ্ঞতা নিয়েছিলাম। কিন্তু দেখতে দেখতে অনেকটাই আমি কিন্তু পুরোপুরি শিখে গেলাম। এই দেখতেই পারছো আমি কিন্তু মাঝখানে কতটুকু মাপ মতনে হিসাব করে মানে ফিতাটা লাগিয়ে দিলাম। লাগানোর পর এই যে দেখো মাঝখান দিয়ে কিন্তু আমি ফিতা নিচ্ছি বস্তার। এটা কিন্তু মানে কতটুকু সাইজে ধরতে হবে ততটুকুই মানে দেন মানে মাপ মতনই ফিতাটা লাগাতে হবে। আমি কিন্তু এক পাশটা কিন্তু হয়ে গেল। এই যে কতটুকু মাপ মতন এইটুকু মাপ দিয়ে মানে যতটুকু সাইকেলের ভিতরে ঢোকানো যাবে ততটুকুই মাপ দিয়ে কিন্তু কাজটা করতে হবে। মানে এটা একটা মনের অনুভব করে কাজটা করতে হবে যে কতটুকু মাপ মতন আছে। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রায় ফিতা লাগানোর কাজ কিন্তু কমপ্লিট দিয়েই। ভিডিওটা কিন্তু স্কিপ করবে, স্কিপ করলে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে না যে কীভাবে আমি ব্যাগটা একটা ব্যাগ বাজারে ব্যাগ বাজার করার জন্য শর্টকাট বুদ্ধিতে মানে ব্যাগটা তৈরি করছি, সেটাই তোমাদেরকে আজকে পাই টু পাই দেখাবো। অনেকেই আমাকে বলে যে চালের বস্তাতে কীভাবে ব্যাগ বানাবো, আমি কীভাবে ব্যাগ বানাবো, কিন্তু আমি কিন্তু অনেকদিন ধরে ব্যাগ বানানোর ভিডিও দেই না, কিন্তু আমি এখন অনেকের লোকের জন্য আমি কিন্তু ব্যাগটা বানানোর সুযোগ করে দিচ্ছি দেখার জন্য। আমার কিন্তু প্রায় এক পাশ শেষ, এক পাশ শেষ। এই জায়গায় কিন্তু আমি মাপ মতন কেটে দিব, কেটে দিলাম। কেটে দেওয়ার পর এই যে এখানে জয়েন দিলে আমার কমপ্লিট কাজ।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকে লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু ফিতা লাগানো কমপ্লিট, ফিতা লাগানো কাজ কমপ্লিট। এখন এই পাশটার ওই পাশটা ধরে মানে মুড়ি মুড়ি দিয়ে দিব। এই যে আমার কিন্তু কাজ কম, এদিকের মানে মুড়ি দিয়ে দিচ্ছি, মানে একদম সিম্পল। এই কাজটা হলো সিম্পল, মানে তোমরা তো পারো বাজারে ব্যাগ তৈরি করে বিক্রি করতে পারো। আর তোমরা তো বলো যে পট্টি লাগিয়ে বড় ব্যাগ বানানোর জন্য চেষ্টা করো, সেটাও হবে, সেটাও আমার ভিডিওতে দেওয়া আছে, সেই জায়গাতে দেখতে পারো। আমি কিন্তু নতুন পদ্ধতিতে ভিডিওটা তোমাদের দেওয়ার জন্য এই চালের বস্তার শর্টকাট বুদ্ধিতে তোমাদের বাজারের ব্যাগ বানিয়ে দেখাচ্ছি। এটা একদম সিম্পল, মানে একদম সিম্পল, ছোটও করা যাবে বড়ও করা যাবে। আমি কিন্তু এরকম ছোটো করিনি, মানে মোটামুটি ভালোই বড়। দেখো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এরকম ভিডিও দেওয়ার জন্য আরও পদ্ধতি দিতে পারি, আরও অন্য রকমের ভিডিও দেওয়া যাবে। যে কোনো বস্তা, চালের বস্তা হলে ভালো হয়। আর তুমি সিমেন্টের বস্তা বানাও, সিমেন্টের তো হয়, সিমেন্টের বস্তা তো পাওয়া যায় না। আর এইগুলো বস্তা তো মনে করছেন গাঁলামাল দোকান থেকে পাওয়া যায়, 2.5 টাকা পিস, 3 টাকা পিস, সেরকমভাবেই আনতে হয়। এই দেখো আমার কিন্তু দুই পাশে কমপ্লিট। আমার ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার ব্যাগ বানানোর ভিডিও যদি ভালো লাগে থাকে পাশে থেকে ফলো করে পাশে থাকবে।